সুনির্দিষ্ট প্রতিকার আইনটা দেওয়ানি মামলার মেরুদণ্ড হিসেবে আমরা কল্পনা করতে পারি। এটার আট নাম্বার সেকশনে আমাদেরকে বলে যে আমরা সম্পত্তি দখল উদ্ধার করতে পারবো যদি আমরা ইনটাইটেল হই। মামলাটা করতে হবে সিপিসি অনুযায়ী। তামাদি আইন বলতেছে আমরা বারো বছরের মধ্যে যদি সম্পত্তি দখল উদ্ধারের মামলা করি, আদালত আমাদেরকে সম্পত্তি দখলটা ফিরিয়ে দিবে। নয় নম্বর বলতেছে যে মালিকানা থাক বা না থাক, আপনি যদি কোনো পজেশনে ছিলেন, কেউ যদি আপনাকে বেআইনিভাবে আপনার ইচ্ছার বিরুদ্ধে বেদখল করে, তামাদি আইন বলতেছে ছয় মাসের মধ্যে যদি আপনি মামলা করেন অবশ্যই অবশ্যই আপনার দখলটা ফিরিয়ে দেওয়া হবে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের বারো ধারা বলতেছে যে চুক্তি প্রবল রিলেটেড সেখানে কিছু কন্ডিশন দেওয়া আছে যে কোন কোন কন্ডিশনে চুক্তিটা প্রবল করা যাবে। বোঝার জন্য আমরা বায়না দলিল নেই, এর জন্য একুশের এই সেকশনটা পড়ে বলি যে একটা বায়না দলিল যদি রেজিস্টার্ড হয় এবং মামলা করার সময় বায়নাতে অবশিষ্ট টাকা যদি আমরা আদালতে জমা করি, তাহলে আদালত আমাদেরকে সেই সম্পত্তিটা আমাদের অধীনে করে দিতে পারে। এরপরে একত্রিশ নাম্বার সেকশন আমরা পড়ি যে যদি কোনো ইনস্ট্রুমেন্টে মানে দলিলে যদি কোনো ভুল ভ্রান্তি হয়, সেটা যদি উভয়ের ইচ্ছাকৃত ভুল হয় অথবা প্রতারণামূলক হয়, তবে এই দুই গ্রাউন্ডে আমরা দলিল সংশোধন করতে পারবো। তিন বছরের মধ্যে নির্দিষ্ট পরিমাণ কোর্ট ফি কিন্তু আমাদেরকে দিতে হবে। এই আইনের পঁয়ত্রিশ নম্বর সেকশন আমাদেরকে বলে যে আমরা কোনো চুক্তিকে রদ বা বাতিল করতে পারবো, শর্ত হচ্ছে এক বছরের মধ্যে মামলাটা দায়ের করতে হবে। এক বছরের মধ্যে যদি আমরা মামলা দায়ের করি তাহলে আমাদের চুক্তিটা রদ হইতে পারে। এই আইনের উনচল্লিশ এবং চল্লিশ নম্বর সেকশন যদি আমরা পড়ি, কোনো দলিল চাইলে আমরা বাতিল করতে পারবো, কারণ অনেক ক্ষেত্রে জাল দলিল হয়, এগুলো আমাদেরকে অবশ্যই বাতিল করা উচিত। এই আইনের বিয়াল্লিশ ধারা আমরা বলে যে আমরা ঘোষণামূলক মামলা করতে পারবো, ডিক্লারেটরি স্যুট করতে পারবো। এই আইনের চুয়াল্লিশ নম্বর সেকশন বলে যে আমরা কোনো সম্পত্তি দেখাশোনা করার জন্য রিসিভার নিয়োগ করতে পারবো। আর এই আইনের বাহান্ন থেকে সাতান্ন অস্থায়ী নিষেধাজ্ঞা, স্থায়ী নিষেধাজ্ঞা রিলেটেড আলোচনা করে। এই হচ্ছে আমাদের সুনির্দিষ্ট প্রতিকার আইনের।